Hello friends, welcome back to my channel. আমাদের আজকের আলোচনার বিষয় কোয়েল পাখির ডিম কেন খাবেন? জেনে নিন কোয়েল পাখির ডিমের দারুণ সব উপকারিতা। পৃথিবীতে যত প্রকার খাদ্য উপযোগী ডিম আছে তার মধ্যে কোয়েল পাখির ডিম গুণে মানে এবং পুষ্টিতে সর্বশ্রেষ্ঠ। আমাদের সমাজে ফার্মের মুরগির ডিম বহুলভাবে ব্যবহৃত হয়ে আসছে, যার মধ্যে প্রাণের কোনো স্পন্দন নেই, কারণ এইগুলি মোড়ক ছাড়া ডিম, এর বাচ্চা হয় না। অপরপক্ষে কোয়েলের ডিম বাচ্চা উৎপাদন করতে সক্ষম। তাছাড়া পুষ্টিগুণ ও অন্যান্য ডিম থেকে অনেক অনেক শ্রেয়। 40 বছর পার হলেই ডাক্তারের নির্দেশ থাকে মুরগির ডিম খাওয়ার ব্যাপারে সতর্ক থাকুন, কারণ নিয়মিত মুরগির ডিম খেলে কোলেস্টেরল বেড়ে হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। বয়স্ক লোকদের এই অত্যন্ত পুষ্টিকর এবং অতীব সুস্বাদু খাদ্য ডিম খাওয়া থেকে বিরক্তিভাবে বিরত থাকতে হয়। অথচ কোয়েলের ডিম নিঃসংকোচে যে কোনো বয়সের মানুষ অর্থাৎ বাচ্চা থেকে বৃদ্ধরা খেতে পারেন, এতে ক্ষতির কোনো কারণ নেই। বরং নিয়মিত কোয়েলের ডিম গ্রহণ করলে অনেক কঠিন রোগ থেকে আরোগ্য লাভ হতে পারে। বিভিন্ন দেশে কোয়েল পাখির ডিম নিয়ে অনেক গবেষণা হয়েছে এবং সব জায়গা থেকে গবেষকরা কোয়েলের ডিম খাওয়ার পক্ষে মত দিয়েছেন। একজন ফ্রান্স ডাক্তার জিন ক্লোড ট্রফিয়ার বিভিন্ন রোগীর উপর কোয়েল পাখির ডিম থেরাপি হিসেবে ব্যবহার করে অদ্ভুত ফল পেয়েছেন। এটা নিশ্চিত যে কোয়েল পাখির ডিম খাদ্য হলেও শরীরে ওষুধ হিসেবে কাজ করে। বিভিন্ন দেশে চিকিৎসা বিজ্ঞানের বাস্তব অভিজ্ঞতার আলোকে দেখা যায় যে কোয়েল পাখির ডিম ওষুধ হিসেবে খেয়ে বিভিন্ন প্রকার রোগ যেমন হার্ট ডিজিজ, নানা ধরনের কিডনি রোগ, অতিরিক্ত ওজন, দুর্বল রোগ প্রতিরোধ, পাকস্থলীর নানা রকম রোগ, ফুসফুসের নানা রকম রোগ, স্মৃতিশক্তি হ্রাস, রক্তশূন্যতা, ডায়াবেটিস, পুরুষত্বহীনতা এবং উচ্চ কোলেস্টেরল ইত্যাদি কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া নিরাময় হয়। তো ফ্রেন্ডস, তাহলে দেরি না করে আজ থেকেই শুরু করুন কোয়েল পাখির ডিম খাওয়া। ফ্রেন্ডস, আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।